হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক নাম্বার 50 থেকে 53। সিদ্ধিং প্রাপ্ত তথা যথা ব্রহ্ম তথা পন্নতি নিবধ মে, সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য যা পরা। সিদ্ধিম সিদ্ধি প্রাপ্ত লাভ করে, যথা যেভাবে, ব্রহ্ম ব্রহ্মকে, তথা তা আপন্নতি প্রাপ্ত হন, নিবোধ শ্রবণ কর, মে মানে আমার কাছে, সমাসেন সংক্ষেপে, এব অবশ্যই, কৌন্তেয় হে কুন্তিপুত্র, নিষ্ঠা নিষ্ঠা, জ্ঞানস্য জ্ঞানের, যা যা পরা অপ্রাকৃত। অনুবাদ। হে কৌন্তেয়, নৈষ্কর্ম সিদ্ধিলাভ করে জীব যেভাবে জ্ঞানের পরানিষ্ঠা রূপ ব্রহ্মকে প্রাপ্ত হন তা আমার কাছে সংক্ষেপে শ্রবণ করো। তাৎপর্য। ভগবান অর্জুনের কাছে বর্ণনা করেছেন কিভাবে মানুষ পরমেশ্বর ভগবানের জন্য সমস্ত কাজ করার মাধ্যমে কেবল তার বৃত্তিমূলক কর্মে যুক্ত থেকেও অনায়াসে পরম সিদ্ধির স্তর প্রাপ্ত হতে পারে। শুধুমাত্র পরমেশ্বর ভগবানের তৃপ্তি সাধনের জন্য কর্মফল ত্যাগ করার মাধ্যমে অনায়াসে ব্রহ্মোপলব্ধির পরম স্তর লাভ করা যায়। সেটি আত্মোপলব্ধির পন্থা। জ্ঞানের যথার্থ সিদ্ধির কেবল শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করা, যা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে। শ্লোক নাম্বার 51 থেকে 53। বুদ্ধা বিশুদ্ধয়া যুক্ত ধৃত্মানাং নিয়ম্য চ শব্দাদীন বিষয়াং ত্যক্তা রাগোদ্দেশৌ বুদ্ধস্য চ বিবিক্ত সেবী লঘ্বাসী যত বাক্কায় মানস ধ্যানযোগ পরনিত্যং বৈরাগ্যং সমুপাশ্রিত অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহং বিমুচ্য নির্মম শান্ত ব্রহ্মভূয়ায় কল্পতে। বুদ্ধা বুদ্ধির দ্বারা, বিশুদ্ধয়া বিশুদ্ধ, যুক্ত যুক্ত হয়ে, ধৃতা ধৃতির দ্বারা, আত্মানম মনকে, নিয়ম নিয়ন্ত্রিত করে, চ মানে ও, শব্দাদিন শব্দ আদি, বিষয়ান ইন্দ্রিয়ের বিষয়সমূহ ত্যক্তা পরিত্যাগ করে, রাগ আসক্তি দ্বেষ ও দ্বেষ বুদস্য বর্জন করে, চ মানে ও, বিবিক্ত সেবী নির্জন স্থানে বাস করে, লঘ্বাসী অল্প আহার করে, যত বাক বাক সংযত করে, কায় দেহ মানস মন ধ্যান যোগ পর ধ্যান যোগে মুক্ত হয়ে, নিত্যম সর্বদা বৈরাগ্যম বৈরাগ্য সমুপাশ্রিত আশ্রয় গ্রহণ করে, অহংকারম অহংকার, বলম বল, দর্পম দর্প, কামম কাম, ক্রোধম ক্রোধ, পরিগ্রহম জড় বিষয় গ্রহণ, বিমুচ্চ মুক্ত হয়ে, নির্মম মমতা শূন্য, শান্ত শান্ত ব্রহ্মভূয়ায় ব্রহ্ম অনুভবের জন্য কল্পতে সমর্থ হন। অনুবাদ: বিশুদ্ধ ভক্তি বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রিত করে শব্দ আদি ইন্দ্রিয়ের বিষয়সমূহ পরিত্যাগ করে রাগ ও দ্বেষ বর্জন করে নির্জন স্থানে বাস করে, অল্প আহার করে দেহ মন ও বাক সংযত করে সর্বদা ধ্যান যোগে যুক্ত হয়ে বৈরাগ্য আশ্রয়পূর্বক অহংকার বল দর্প কাম ক্রোধ পরিগ্রহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ব বোধ শূন্য শান্ত পুরুষ ব্রহ্ম অনুভব করতে সমর্থ হন। তাৎপর্য: বুদ্ধির সাহায্যে নির্মল হলে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হন। এইভাবে মানুষ চিত্তবৃত্তিকে নিয়ন্ত্রণ করে সর্বদাই সমাধিস্থ থাকেন। তখন আর তিনি ইন্দ্রিয় তর্পণের বিষয়ের প্রতি আসক্ত হন না এবং রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয়ে কর্ম সম্পাদন করেন। এই ধরনের নিরাসক্ত মানুষ স্বভাবত নির্জন স্থানে থাকতে ভালোবাসেন। তিনি প্রয়োজনের অতিরিক্ত আহার করেন না এবং তিনি তার দেহ ও মনের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করেন। তখন আর তার মিথ্যা অহংকার থাকে না, কারণ তিনি তখন তার দেহকে তার স্বরূপ বলে মনে করেন না। নানা রকম জড় পদার্থ আহরণ করে তার দেহটিকে স্থূল ও শক্তিশালী করে তোলার কোনো বাসনাও তখন আর থাকে না। যেহেতু তখন আর তার দেহাত্ম বুদ্ধি থাকে না, তাই মিথ্যা দর্পও থাকে না। পরমেশ্বর ভগবানের কৃপায় তিনি তখন যা পান তাতেই সন্তুষ্ট থাকেন এবং ইন্দ্রিয় সুখভোগের অভাব হলে ক্রুদ্ধ হন না। ইন্দ্রিয়ের বিষয়সমূহ আহরণ করার কোনো রকম প্রচেষ্টা তিনি তখন করেন না। এভাবে মানুষ যখন সর্বতোভাবে অহংকার মুক্ত হন, তখন তিনি সমস্ত জড় বিষয়ের প্রতি অনাসক্ত হন।
এবং সেটি ব্রহ্ম অনুভবের স্তর। সেই স্তরকে বলা হয় ব্রহ্মভূত স্তর। মানুষ যখন জড়জাগতিক চেতনা থেকে মুক্ত হন, তখন তিনি শান্ত হন এবং কোনো কিছুতেই আর ক্ষুব্ধ হন না। ভগবদ্গীতায় সেই কথা ব্যাখ্যা করে বলা হয়েছে, আপূর্যমান চল প্রতিষ্ঠাং সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্যৎ তদ্যৎ কামাজং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপন্নতি ন কাম কামী। বিষয়কামী ব্যক্তি কখনও শান্তি লাভ করে না। নদীর জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির, সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমনি কোনো স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। এতে তিনি শান্তি লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।